ওই ওই সাইডে রেখে দাও কড়াই।
ছবি তুলবো। মাছ ভালো,
বাহ
আর গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল।
বাহ, দারুণ দারুণ। বাবু খাই দেখ তাড়াতাড়ি।
বন্ধুরা আজকে চলে এলাম ইলিশ মাছ নিয়ে, একদম টাটকা ইলিশ নিয়ে চলে এলাম। আজকে ইলিশ রান্না হবে, তাহলে প্রথমে মাছটা কেটে নিই, আর ইলিশের জন্য ভাতও রান্না করতে হবে, তা ভাতটা আগে বসিয়ে দেবো, দিয়ে মাছটা কাটবো। তাহলে চলুন। দেখুন মাছটা কত বড়, এবছরের প্রথম ইলিশ মাছ আমাদের প্রথম নিয়ে এসছে। আপনার দাদা জামাই ষষ্ঠীতে যায়নি, তার বদলে ইলিশ মাছ এসছে। বন্ধুরা আগে ভাতটা বসিয়ে দেবো, চালটা নিয়েছি, চালটা ধুয়ে নিই, কাছাকাছি নিয়ে এসো,
কিন্তু সাইড দিয়ে ধোয়া বেরোতে পারছে না কেন?
দাঁড়াও চুপ কর। এইভাবে দুই তিনবার ধুয়ে নেব, কেটে দাও। এবার চালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভাতটা বসিয়ে দিয়েছি, এবার মাছটা কেটে নিই। দেখুন মাছটা কত বড়, মাছটা কেটে নিই। আর আমাদের এবার এই প্রথম ইলিশ নিয়ে এসছে এবছর।
আঙ্কেলের ভাত মাছ দুটোই হয়ে যাবে।
মাছটা দারুণ টাটকা। মাছটা একবার ধুয়ে নিচ্ছি, তারপর কেটে আবার ধোবো।
কি শব্দ হচ্ছে? দেবো কি দুটো দেবো?
এবার মাছটা কেটে নিচ্ছি, মাথাটা আলাদা করে রাখছি মাছের থেকে, কারণ মাথাটা দিয়ে অন্য কিছু রান্না করা যাবে, চচ্চড়ি টচ্চড়ি।
এর ভিতরে একটা শক্ত মতন আছে, ওটা ফেলে দেবো। এতে তেল ডিম কিছুই হয়নি, একদম প্লেন।
ভাত উতলোচ্ছে।
এরকমভাবে পিস করছি। দেখি মাছটা কাটা হয়ে গেছে। গাদার মাছ আর পেটির মাছ একসাথে রেখেছি, গোল করে কেটেছি। এবার ধুয়ে নেব। হুম বন্ধুরা, এই মাছগুলো নিয়েছি, সব নেইনি, আর এগুলো রেখে দিয়েছি। এবার এই মাছের লবণ হলুদ মেখে নেব। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা বাটা, গুঁড়ো ছিল না বলে বেটে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু লঙ্কা বাটা দিলে খেতে ভালো লাগবে মাছ ভাজাতে। মাছটা মেখে নিলাম। ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব।
দেখবো ট্রেন কিরাম।
নর্মাল ট্রেন, আগের ট্রেন আর আইএসএফ ট্রেনের মধ্যে অনেক পার্থক্য।
ঠিক।
এবার মাছটা দিয়ে দিচ্ছি।
বাহান্ন ছাড়ে, বাহান্ন ছাড়ে আর পঞ্চাশ একান্ন তো চালু মাসে
আর আর ইঞ্জিন পুরোনো।
হ্যাঁ, ট্রেন ওটাই নিয়েছিল।
ও
আর এখন যেসব একদম পুরো একদম।
ও
মাছের তেল গলছে।
আইসের যে কোচগুলো বেসিক্যালি হালকা হয়, আর পুরোনো পুরোনো কোচ।
ও।
টানে গেছে। আগে যেগুলো অনেক ভারী ছিল।
অনেকটা তেল গলেছে। এবার একটু শুকনো লঙ্কা দিয়েছি তেল কাটার জন্য। শুকনো লঙ্কা দিলে কিন্তু খেতে ভালো লাগে মাছের তেল, বিশেষ করে ইলিশ মাছের। একদম লাল লাল মুচমুচে করে ভেজে নেবো মাছের তেলের সাথে মাছ ভাজা।
টাইম নেই।
এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার মাছের তেলটা নামিয়ে দিচ্ছি।
ওই ওই সাইডে রেখে দাও কড়াই।
ছবি তুলবো, এতে দেখাচ্ছিস কেন তুই? ভাত গরম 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 ইলিশ মাছের তেল, বাটিতে হাত দেওয়া যাচ্ছে না এত গরম। আর ইলিশ মাছ ভাজা। না পোকা, তোমার আর মাছ দেবো?
না
এবার ঘুরিয়ে দেখি। হুম,
বাস না।
সাইড দিয়ে মাখো, হ্যাঁ।
কেমন হয়েছে মাছের টেস্ট আছে?
হুম
হুম,
মাছটা অপু খা,
হুম
মাছ ভালো।
বাহ
আর গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল।
বাহ, দারুণ দারুণ। বাবু খাই দেখ,
হুম, হাঁকার হুম
ভালো হয়েছে।
ঘুরে।
গরম গরম টেস্ট।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।